Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো তোমাদের upcoming W B P constable, K P constable এছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? সূর্য থেকে আমাদের পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন বি, আট মিনিট কুড়ি সেকেন্ড আমাদের পৃথিবীতে আলো আসতে সময় লাগে। তো যারা যারা অপশন বি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট দু নম্বর প্রশ্ন কি বলছে দেখো, কোন স্তর থেকে বৃষ্টিপাত হয়? বৃষ্টিপাত হয় কোন স্তর থেকে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, ট্রপোস্ফিয়ার স্তর থেকে। যারা যারা অপশন এ করেছে তাদের সঠিক হয়েছে। নেক্সট, কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতীয় সিভিল সার্ভিস প্রবর্তিত হয়েছিল? সিভিল সার্ভিস বা আইসিএস এটি প্রবর্তিত হয়েছিল কোন গভর্নর জেনারেলের সময়কালে? তো এটা প্রবর্তন হয়েছিল লর্ড কর্নওয়ালিসের সময়কালে। অপশন ডি এখানে সঠিক উত্তর। যারা অপশন ডি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী কি? তো পশ্চিমবঙ্গের পশ্চিম অংশের দীর্ঘতম নদীর নাম হচ্ছে দামোদর নদী। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? তো সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক অবস্থিত আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায়। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট ছ নম্বর প্রশ্ন দেখো, ড্রেন অফ ওয়েলথ বইয়ের লেখক কে? ড্রেন অফ ওয়েলথ বিখ্যাত একটি বই, এই বইটি কে রচনা করেছেন? তো ড্রেন অফ ওয়েলথ বইটি রচনা করেছেন দাদাভাই নাওরোজি। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, টিপুর চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার হাতে? কার হাতে টিপু সুলতানের পরাজয় ঘটেছিল? তো টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় ঘটেছিল হচ্ছে লর্ড ওয়েলেসলির হাতে। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, পার্লামেন্ট তার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করে না, করা যায় না। অর্থাৎ পার্লামেন্টে যার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না তিনি কে? তো তিনি হচ্ছে আমাদের ভারতীয় রাষ্ট্রপতি। ভারতীয় রাষ্ট্রপতির স্বাক্ষর ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না পার্লামেন্টে। তো এখানে সব অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে গেল আমাদের। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তির রেখা গিয়েছে? তো পশ্চিমবঙ্গের পাঁচটি জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে, তার মধ্যে নিম্নের মধ্যে কোনটি? তাই এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, নদিয়া জেলার উপর দিয়ে পশ্চিমবঙ্গের কর্কটক্রান্তি রেখা গেছে। নেক্সট নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই সমস্ত পিডিএফগুলি রয়েছে, যারা কিনতে চাও অবশ্যই কিনে এখন থেকেই প্রিপারেশন তোমাদের বুস্ট করতে পারো। তো এক নম্বর পিডিএফ দেখো, কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমস পরীক্ষার জন্য তোমাদের একটি প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে। বত্রিশটি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেট সাজানো রয়েছে, সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক এই প্র্যাকটিস সেট তৈরি করা রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই প্র্যাকটিস সেটটি পেয়ে যাচ্ছ। তো তার জন্য তোমাদের যেটা করতে হবে, নিচে ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করতে পারো, অথবা এই যে নম্বরটি দেখতে পাচ্ছ nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা এই সমস্ত পিডিএফগুলি বাই করে নিতে পারো খুব সহজেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
তো যারা লিঙ্ক থেকে বাই করতে হয় তাদের খুব ভালো কথা, তোমরা বাই করে নেবে, অথবা যারা পারবে না তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, সেখান থেকে তোমরা পেমেন্ট করে তোমাদের হোয়াটসঅ্যাপে পিডিএফ পেয়ে যাবে। তারপরে দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলসের জন্য আমাদের একটি প্র্যাকটিস সেট, যেখানে পঞ্চান্নটি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেট সাজানো রয়েছে। সম্পূর্ণ তোমাদের নতুন সিলেবাস, পঁচাশি নম্বরে একটি মাত্র পরীক্ষা হবে, সেই পরীক্ষার জন্য এটা কিন্তু সাজানো রয়েছে সম্পূর্ণ তোমাদের পরীক্ষার যে মডেল সেই মডেল অনুযায়ী, ঠিক আছে। সিলেবাস ভিত্তিক কিন্তু এখানেও দেওয়া রয়েছে, মাত্র আশি টাকার বিনিময়ে তোমরা এই প্র্যাকটিস সেটটি পেয়ে যাচ্ছ। তারপরে দেখো W B and K P scanner, W B and K P scanner P D F সম্পর্কে যদি বলি, এটি হচ্ছে ডাব্লিউবি অ্যান্ড কেপি বিগত দু হাজার এগারো থেকে চব্বিশ পঁচিশ পর্যন্ত যে সমস্ত পরীক্ষা হয়েছে, সে এসআই হোক, সার্জেন্ট হোক, তার সাথে সাথে তোমাদের যে কনস্টেবল হোক, এই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর এক জায়গায় করে এখানে প্রোভাইড করা হয়েছে। সমস্ত প্রশ্ন এবং উত্তর কিন্তু এক জায়গায় করে দেওয়া রয়েছে। তো যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু নিতে পারো খুব সহজেই মাত্র আশি টাকার বিনিময়ে। তারপরে দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে, সেই বইটির বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা। এখানে তোমাদেরকে বলে রাখি সায়েন্সের পার্টটি কিন্তু রেডি হয়নি বা সায়েন্সের পার্টটি এখন পাওয়া যাবে না। বাকি সমস্ত পাঁচটি পার্ট রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকার বিনিময়ে তোমরা এই পাঁচটি পিডিএফ পেয়ে যাবে মাত্র দেড়শো টাকার বিনিময়ে। তো যারা লুসেন্ট নিতে চাও তারা কিন্তু অবশ্যই লুসেন্ট নিয়ে পড়তে পারো, খুব ভালো একটি বই তোমরা জানো। তো তার জন্য তোমাদের দেড়শো টাকা পেমেন্ট করে তোমরা লুসেন্টটি বাই করতে পারো। এবং সম্প্রতি আমরা রিলিজ করেছি আরআরবি এনটিপিসির বিগত একশোটি শিফটের জিকের প্রশ্ন উত্তর নিয়ে আমরা একটি পিডিএফ তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র ষাট টাকা। তো যারা এনটিপিসি পরীক্ষা বা গ্রুপ ডি পরীক্ষা দেবে তাদের জন্য এই পিডিএফটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো অবশ্যই বাই করে এখন থেকে পড়তে শুরু করে দাও, মাত্র ষাট টাকার বিনিময়ে সেই পিডিএফটি তোমরা পেয়ে যাচ্ছ। তো এই সমস্ত পিডিএফ তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারো, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করবে খুব সহজে। এবং যদি কেউ মনে করো আমরা এই পাঁচটি পিডিএফই দরকার, তার ক্ষেত্রে প্রাইসটি পড়বে মাত্র মাত্র তিনশো তিনশো টাকা। মাত্র তিনশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই পিডিএফগুলি সংগ্রহ করতে পারবে। তো চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, নিম্নলিখিত কোন ধর্মের জন্য জল কৈশিক নল বেয়ে উঠে যায়? নিম্নলিখিত কোন ধর্মের জন্য জল কৈশিক নল বেয়ে উঠে যায় উপরে? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, পৃষ্ঠটানের জন্য। নেক্সট, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে অস্থায়ী আজাদ হিন্দ সরকারের অধীনে প্রথম ভারতীয় স্বাধীনতা প্রাপ্ত ভূখণ্ড, যার পুনর্নামকরণ করা হয়েছিল। তো এই পুনর্নামকরণগুলি কি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের? তো যার পুনর্নির্বা বা নামকরণ করা হয়েছে সেটি হচ্ছে আন্দামান হয়েছে শহীদ এবং স্বরাজ দ্বীপ নামকরণ করা হয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পুনর্নামকরণ করা হয়েছে এই নামে। নেক্সট, বারো নম্বর প্রশ্ন দেখো, নিম্নের করগুলির মধ্যে কোনটি কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত একটি কর? তো নিম্নের মধ্যে যে করগুলি রয়েছে তার মধ্যে কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত কর হচ্ছে হচ্ছে কর্পোরেশন কর। কর্পোরেশন কর এটি হচ্ছে কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত একটি কর। তো এই সমস্ত পরীক্ষা প্রশ্নগুলি কিন্তু পরীক্ষায় বিগত বছরে এসছে, সেখান থেকে আমরা সংগ্রহ করেছি। তো অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করো।
নেক্সট নেক্সট প্রশ্ন এখানে কি বলছে দেখো, সমতল দর্পণের প্রতিবিম্ব হয় কিরকম? দেখো সমতল দর্পণের প্রতিবিম্ব হয়ে থাকে অসৎবিম্ব এবং খাড়া। অপশন সি এখানে সঠিক উত্তর। যারা যারা অপশন সি করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয়? তো পশ্চিমবঙ্গের যে জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয় সেটা হচ্ছে কোচবিহার জেলায়। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, পনেরো নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সৌরশক্তির উৎস হলো কি? তো সৌরশক্তির উৎস হচ্ছে পারমাণবিক সংযোজন। পারমাণবিক সংযোজনের মাধ্যমে সৌরশক্তি উৎপন্ন হয়। নেক্সট, ভারতের সেবা সমাজের প্রতিষ্ঠাতাকে অর্থাৎ সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটিকে প্রতিষ্ঠা করেছিলেন? তো who founded Servant of India Society? তো এখানে সঠিক উত্তরটি হবে আমাদের option A, G K Gokhale. Next, কবে কার অধিনায়ত্বে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আনুষ্ঠানিকভাবে গঠিত হয়েছিল? তো কবে কার অধিনায়কত্বে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আনুষ্ঠানিকভাবে গঠিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হবে ক্যাপ্টেন মোহন সিং এর নেতৃত্বে সিঙ্গাপুরে উনিশশো বিয়াল্লিশ সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আনুষ্ঠানিকভাবে গঠিত হয়েছিল। নেক্সট, কে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে কমিউনাল অ্যাওয়ার্ড ঘোষণা করেছিলেন? কমিউনাল অ্যাওয়ার্ড ঘোষণা করেছিলেন কে উনিশশো বত্রিশ সালে? তো এখানে সঠিক উত্তরটি হবে রমেশ ম্যাকডোনাল্ড। অপশন সি এখানে সঠিক উত্তর। তো এখানে একটু বানানটা একটু ভুল হয়ে গেছে, একটু কারেকশন করে নেবে, রমেশ ম্যাকডোনাল্ড হবে, ঠিক আছে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতের নাম ও ভূখণ্ডের নির্দিষ্ট করা হয়েছে? তো ভারতীয় সংবিধানের কত নং ধারায় ভারতের নাম এবং ভূখণ্ডকে নির্দিষ্ট করা হয়েছে? তো এটা করা হয়েছে এক নং ধারায়। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোন অর্ধপরিবাহী অর্ধপরিবাহীর রোধ কি হয়? তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোনো অর্ধপরিবাহীর রোধ কিরকম পরিবর্তন হয়ে থাকে? তো অর্ধপরিবাহীর রোধ সেটা কিন্তু ডিক্রিজ হয়, অর্থাৎ কমে যায়। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোন বছর সুভাষচন্দ্র বসু জার্মানি মহাবিনিষ্ক্রম ঘটেছিল? তো জার্মানিতে মহাবিনিষ্ক্রম ঘটেছিল সুভাষচন্দ্র বসুর উনিশশো একচল্লিশ সালে। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, কে বারভাইস সভা সংগঠিত করেছিলেন? বারভাইস সভা সংগঠিত করেছিলেন কে নিম্নের মধ্যে? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশন ডি নানা ফডনাবিস বারভাইস সভা সংগঠিত করেছিলেন। নেক্সট, নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? লাফিং গ্যাস নামে পরিচিত নিচের কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশন বি নাইট্রাস অক্সাইড হচ্ছে লাফিং গ্যাস নামে পরিচিত। নেক্সট, হিন্দ মজদুর হিন্দ মজদুর সংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? তো হিন্দ মজদুর সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে আমাদের option C G L Nandan. Next, নিম্নলিখিত কোন বলটি সংরক্ষী বল নয়? তো নিম্নের মধ্যে যে বলটি সংরক্ষী বল নয় সেটি হচ্ছে আমাদের ঘর্ষণজনিত বল। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকগণের বাক স্বাধীনতার অধিকার অলঙ্ঘনীয় করা হয়েছে? তো বাক স্বাধীনতার অধিকার উল্লেখ করা হয়েছে ভারতীয় সংবিধানের উনিশ নং ধারায়। অপশন ডি এখানে সঠিক উত্তর।
উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরির সময় নিম্নলিখিত কোন গ্যাসটি ব্যবহৃত হয়? তো উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরি করতে যে গ্যাসটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে হাইড্রোজেন গ্যাস। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতের যেখানে জোয়ার শক্তি উৎপাদনের সর্বাধিক অনুকূল পরিবেশ রয়েছে সেটি হচ্ছে আমাদের গুজরাট উপকূল। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, ক্লোরোফিল কোন ধাতু আছে? তো ক্লোরোফিলে আমরা জানি ম্যাগনেসিয়াম থাকে। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতবর্ষের বার্ষিক পরিকল্পনা করা হয় কবে? তো ভারতবর্ষের বার্ষিক পরিকল্পনা প্রথম করা হয়েছিল উনিশশো ছেষট্টি থেকে উনসত্তর। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, আদমশুমারি দু হাজার এগারো অনুযায়ী নিচের কোন রাজ্যটিতে জনঘনত্ব সর্বনিম্ন? তো জনঘনত্ব সর্বনিম্ন হচ্ছে আমাদের অরুণাচল প্রদেশে। অপশন সি এখানে সঠিক উত্তর। তো যারা যারা অপশন সি করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, বেসবল খেলা হয় যেখানে তাকে বলা হয় কি? তো বেসবলের যে খেলার স্থান সেটাকে বলা হয় ডায়মন্ড। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোন ভারতীয় মহিলা অলিম্পিককে প্রথম পদক জিতেছিলেন? তো ভারতীয় মহিলা হিসেবে প্রথম পদক জয়ী ভারতীয় হচ্ছে কর্ণমা মালেশ্বরী। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, ডাবল ফল্ট কোন খেলার সঙ্গে যুক্ত? তো ডাবল ফল্ট এই শব্দটি যুক্ত হচ্ছে টেনিস খেলার সাথে। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ডিনামাইট কে আবিষ্কার করেছিলেন? তো ডিনামাইট আবিষ্কার করেন কে? এখানে সঠিক উত্তরটি হবে option A Alfred Nobel dynamite আবিষ্কার করেছিল। নেক্সট, ছত্রিশ নম্বর প্রশ্ন, নিচের মধ্যে কোনটি ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার? তো ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার হচ্ছে ভারতরত্ন পুরস্কার এবং সর্বোচ্চ সামরিক পুরস্কার কি সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো নেক্সট নেক্সট প্রশ্ন দেখতে, জাতীয় যুব দিবস কবে পালন করা হয়? প্রতি বছর জাতীয় যুব দিবস পালন করা হয় আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে। তো সেটা হচ্ছে বারোই জানুয়ারি। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, বনফুল কার ছদ্মনাম? তো বনফুল এই ছদ্মনামটি কি ব্যবহার করতেন? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল। নেক্সট, ভারতের গ্লাসগো বলা হয় কোন শহরকে? তো ভারতের গ্লাসগো বলা হয় আমাদের হাওড়া শহরকে। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? তো ভারতের দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ, যেটা মহানদীর উপর অবস্থিত। তো হীরাকুদ বাঁধ এটা হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। ভারতের উচ্চতম বাঁধ কোনটি সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট, একচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ভারতের ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? তো আমরা জানি রাজীব কুমার ছিল পঁচিশতম আমাদের যে প্রধান নির্বাচন কমিশনার, তারপরে পরে কিন্তু আমাদের ছাব্বিশতম যে প্রধান নির্বাচন কমিশনার তেনাকে নিযুক্ত করা হয়েছে সম্প্রতি ফেব্রুয়ারি মাসে। তো তিনি হচ্ছে জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমারকে আমাদের বর্তমান নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত করা হয়েছে। তো এটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। নেক্সট, ভারতের প্রথম মহিলা আইন সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন সম্প্রতি? তো ভারতের প্রথম মহিলা আইন সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন সম্প্রতি অঞ্জু রাথি রানা। অঞ্জু রাথি রানা তিনি কিন্তু সম্প্রতি ভারতের মহিলা আইন সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন। তো চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ, আটত্রিশতম জাতীয় games two thousand twenty five শেষ হয়েছে কোন রাজ্য সম্প্রতি? তো আটত্রিশতম জাতীয় গেমস অনুষ্ঠিত হয়েছে দু হাজার পঁচিশ সালে, সেটি হচ্ছে উত্তরাখণ্ডে। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছি চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের চোদ্দতম এশিয়ান মোকার চ্যাম্পিয়ন, সরি স্নুকার হবে এটা, মোকার হয়ে গেছে, এটাকে একটু কালেকশন করে নেবে। স্নুকার চ্যাম্পিয়নশিপ শিরোপা কে জিতেছে? তো দু হাজার পঁচিশ সালে চব্বিশতম এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপ জিতেছে আমাদের পঙ্কজ আদবানি। অপশন বি এখানে সঠিক উত্তর। তো এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, আইফা পুরস্কার দু হাজার পঁচিশের সেরা ছবির পুরস্কার জিতেছে কোনটি? তো দেখো আইফা দু হাজার পঁচিশের সেরা ছবির পুরস্কারটি জিতেছে লাপাতা লেডিস এই মুভিটি। অপশন বি এখানে সঠিক উত্তর। তো এই ছিল পঁয়তাল্লিশটা কোশ্চেন। এই পঁয়তাল্লিশটা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা তোমরা দেখে নাও। তো হোমওয়ার্কটা হচ্ছে দেখো, ভারতীয় সুপ্রিম কোর্টের বিচারকরা কত বয়সে অবসর গ্রহণ করেন? তো সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সময়কাল বা বয়স, এজ লিমিট কত সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং এই যে ছেচল্লিশটা বা পঁয়তাল্লিশটা কোশ্চেন করলাম, সেই পঁয়তাল্লিশটা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। এবং যারা পিডিএফ নিতে চাও তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.